শ্রীমদ্ভাগবত সম্বন্ধে আমাদের শ্রী জীবগোস্বামী চরণ তার শাব্দিক অর্থ করতে গিয়ে জানাচ্ছেন, ভাতি যস্য সর্বশাস্ত্রেষু গতির্যস্য অলৌকিকী বরিষ্ঠং সর্বশাস্ত্রেণ তরণীর যো ভবাম্বুধ। এই যে ভাগবত, এই চারটি শব্দকে বিশ্লেষণ করে তিনি কি জানালেন? বেদব্যাস যত শাস্ত্র প্রণয়ন করেছেন, বেদ বিভাজন থেকে শুরু করে বেদান্ত সূত্র থেকে শুরু করে উপনিষদ থেকে শুরু করে অষ্টাদশ পুরাণ থেকে আরম্ভ করে মহাভারত থেকে আরম্ভ করে সমস্ত শাস্ত্রকে যে শাস্ত্র আলোচিত না হলে সে সমস্ত শাস্ত্রের কোনো মূল্যায়ন থাকে না। সমস্ত শাস্ত্রই ভাগবতের গুণমহিমা অন্বয় এবং ব্যতিরেকভাবে কীর্তন করে গেছেন। এই জন্য বললেন ভাতির যস্য সর্বশাস্ত্রেষু আর গতির যস্য অলৌকিকী। এই ভাগবতের গতিটা হচ্ছে কোন লৌকিক সাধনার দ্বারা, কোন রকম কর্ম জ্ঞান যোগ তপাদি সাধনাতেও একে লাভ করা যাবে না। কেননা এই শ্রীমদ্ ভাগবতটি হচ্ছেন কোন লৌকিক পঠন পাঠনের গ্রন্থ বিশেষ নয়, শ্রী ভগবানের বাঙ্ময় কলেবর।
যে দ্বাদশটি স্কন্ধ, ভগবানের দ্বাদশটি অঙ্গ, এই দ্বাদশটি অঙ্গ হচ্ছে ভগবানের বাণীর মূর্ত বিগ্রহ, তিনি হচ্ছেন শ্রীমদ্ভাগবত। আর সেই শ্রী ভগবান কখনো প্রাকৃত বিচারের মধ্যে তিনি বা তাকে লাভ করা যায় না। আমরা কাব্য, ব্যাকরণ, সাংখ্য, ষড়দর্শন, তীর্থ, M A, P R S, P H D, D Phil, D Litt, কত রকমের ডিগ্রি ডিপ্লোমা আমরা রাখতে পারি, কিন্তু এর দ্বারা এই ভাগবত তত্ত্ব আস্বাদন হয় না। আমাদের শ্রী গুরুপাদ পদ্ম বলতেন, through deductive method we can understand transcendental science, otherwise failure. Through deductive, যারা পড়াশোনা করেছেন তারা জানেন, দর্শনেতে ইন্ডাকটিভ আর ডিডাকটিভ দুটো কথা আছে। একটি হচ্ছে আরোহ পন্থা আর অপরটি হলো অবরোহ পন্থা। আরোহ পন্থা নিজে আরোহণের দ্বারা, নিজের চেষ্টার দ্বারা জেনে নেব, এটা কখনোই সম্ভব নয়। আর অবরোহ পন্থা উপর থেকে কৃপাটা আসবে, তাহলেই আমরা তাকে জানতে পারব। এইভাবে ভগবানের কৃপা লাভের উপযুক্ত পাত্র আমি যদি আমাকে তৈরি করতে পারি, তবেই এই ভাগবত কথা আস্বাদন হয়। আর যদি আমরা এই কথা আস্বাদন করতে নাও পারি, বুঝলাম যে আমাদের এই শ্রীমদ্ ভাগবত আস্বাদনের যোগ্যতা আমার নেই, তথাপি বেদব্যাস কৃপা করে তিনি জানিয়েছেন, বেদব্যাস অপর কেউ নন, ব্যাস নারায়ণ স্বয়ং। তিনি ভাগবতে জানিয়েছেন, শ্রুতনু পঠিত ধ্যাত আদৃত বা অনুমোদিত সদ্য পুনাতি সদ্ধর্ম দেব বিশ্বদ্রোহপি। কেউ যদি মনে মনে বাসনা করেন যে এই জায়গায় ভাগবত কথা হচ্ছে, আমি ভাগবত কথা শ্রবণের জন্য যাব, কিন্তু পৌঁছতে পারছেন না। আবার কেউ যদি মনে করেন ওখানে ভাগবত পাঠ চলছে, তো ওখানেও আমি দেখি যদি একটু পাঠে অংশগ্রহণ করতে পারি। আবার কেউ হয়তো বলছেন যে আমি আমার এই গৃহকর্মেতে খুব ব্যস্ত, যাক যাদের সৌভাগ্য ছিল তারা সেখানে গিয়ে উপস্থিত হয়েছেন, ভালো করেছেন তারা। আর কেউ বা যদি আদর করেন যে আমি তো যেতে পারলাম না ভাগবত কথা শ্রবণ করতে, কেউ যদি অন্তত আদর করেন যে বাহ, এই স্থানটিতে ভাগবতী কথা শুরু হয়েছে, খুব ভালো, অন্তরের সহিত আদর করছেন, কোন রকম নিন্দা বা বিদ্রুপ করছেন না। আবার কেউ বা অনুমোদন করছেন যে হ্যাঁ, ভাগবত কথা আলোচনা হচ্ছে, আমি যেতে পারছি না ঠিকই, কিন্তু আমার অনুমোদন আমি করলাম। না, ভাগবত কথার এতই তাৎপর্যপূর্ণ মহিমা, এই প্রকারের ব্যক্তিগুলির মধ্যে কেউ যদি দেবদ্রোহী হন, কেউ যদি বিশ্বদ্রোহীও হন, তারাও একদিন নয় একদিন শ্রী গৌর গোবিন্দের চরণ কমল লাভের রাস্তায় দাঁড়িয়ে একদিন না একদিন সেই গোলক বৃন্দাবন ধাম প্রাপ্ত হতে পারবে।
গৌর প্রেমানন্দ।
সুতরাং এই হচ্ছেন শ্রীমদ্ ভাগবতম। এই জন্য একে বলা হয়েছে যে গতিযস্য অলৌকিকী, আর কি বরিষ্ঠং সর্বশাস্ত্রেণ।
যত শাস্ত্র আছে যদি শ্রীমদ্ ভাগবতকে বাদ দিয়ে দেওয়া যায় তাহলে সেই সমস্ত শাস্ত্রের শাস্ত্রত্ব ছোট হয়ে যায়। আর তারপরে কি তোয়াতে বললেন তরণীর্য ভবাম্বুধু, এইটি যে আমরা ভবসাগরের মধ্যে পতিত হয়েছি, এই ভবসাগর উত্তীর্ণ হওয়ার জন্য যদিও ওই বেদব্যাস পদ্মপুরাণে বন্দনা করেছেন, তিনি জানিয়েছেন যে তমাদিদেবম, তুমি আদিদেব, করুণা নিধানম, করুণার সমুদ্র তুমি, তমাল বর্ণম, ঠিক শ্যামসুন্দরের যেমন বর্ণ অঙ্গের কান্তি, তুমিও সেই বর্ণ নিয়ে জগতে প্রকটিত আছো। সুহৃদবতারম, সমস্ত জীবকুলের পরম মঙ্গলদায়ক, পরম বান্ধব তুমি। এত সমস্ত কথা বলার পরে বললেন অপার সংসার। এই যে সংসার রূপী সমুদ্র, একে পার হওয়া বড় কঠিন, অপার সংসার। কিন্তু এইটি বলার পরেও তিনি ক্ষান্ত হন নাই। অপার সংসার সমুদ্র সেতু, সেই সেই সংসাররূপী সমুদ্রেতে একটি সেতু রচনা করেছেন। সেই যদি কোনো সৌভাগ্যবান জীব এতগুলো দুর্ভাগ্য নিয়ে এই কলিকালে জন্মগ্রহণ করেও এই ভাগবত রূপী সেতুকে আশ্রয় করেন, তাহলে তিনি অনায়াসে শ্রী গোবিন্দের ধাম লাভ করতে পারবেন।
জয় গৌর প্রেমানন্দে হরি।
তাই বললেন ভজামহে শ্রী ভাগবত স্বরূপম। সেই জন্য আমি সেই শ্রীমদ্ ভাগবতটিকে ভজন করি। আবার বেদব্যাস বলেছেন সর্বং বেদিতিহাসানাং সারং সারং সমুদ্ধৃতম, সমস্ত বেদ বেদান্ত উপনিষদ আদির যে সার কথা এই শ্রীমদ্ ভাগবতেই লিখেছেন তিনি।